ঘুম থেকে উঠেছি, উঠে দেখো বেশ খানিকটা জামা কাপড় ছিল মেলে দিয়েছি। আজকেও রোদ উঠেনি গো, খুব কষ্ট রোদ না উঠলে। এই সকালবেলা উঠে দৌড়াদৌড়ি করে কাজ করা, রান্নাঘরে এখন পরিষ্কার করতে হবে, চারিদিকে বাসনপত্র রয়েছে দেখো। আর এখন চলে এসেছি আঁচ ধরাতে, ঠিক আছে? তো চলো বন্ধুরা, গুড মর্নিং, কেমন আছো? আশা করি ভালো আছো। আমি মোটামুটি ভালো আছি, ঠান্ডার মধ্যে ভালো না থেকেও ভালো আছি বলবো, কেননা ঠান্ডায় না খুব কষ্ট হয় জানো তো বন্ধুরা কাজ করতে। কিন্তু কি করব বলো, উঠে তো কাজ করতেই হবে। এখন আঁচ ধরিয়ে দিচ্ছি। পরি আবার বলছে মা আজকে স্কুলে যাবো, দুদিন স্কুলে যায়নি ঠান্ডার জন্য, কিন্তু কতদিন স্কুল না গিয়ে থাকবে বলো? আজকে বলছি স্কুলে যাবো, তো দেখি ভাবছি আজকে উনুনটা ধরাই, ধরিয়ে একেবারে জলটা গরম করে দিয়ে ও স্নান করবে, আর এদিকে আলু বসিয়ে দেবো, ঠিক আছে? তো চলো। সকাল সকাল আঁচটা ধরিয়ে দিচ্ছি, কেননা পরি আবার ওদিকে চলে আসবে, স্নান করবে, তার জন্য একটু গরম জল বসাতে হবে। তো ভাবলাম আজকে আঁচটা ধরিয়ে দিয়ে আগে জলটা বসিয়ে দিই, তারপরে অন্যান্য কাজ করব, আলু বসানো, মোচা কাটা। আর দেখো বাসনপত্রও কিন্তু আমি বের করিনি, ভাবছি আগে আঁচটা ধরিয়ে দিই। কি মুশকিল দেখো, গ্যাস লাইট খুঁজে পাচ্ছি না। আর কি হবে, বারো হাতে কাজ হলে যা হয়, নিজের মতন রাখলেও তো আর হয় না, না? তো আঁচটা ধরিয়ে দিয়েছি। আর ভাবছি যে আজকে যা মেঘলা মেঘলা ওয়েদার করেছে, কি করব, খিচুড়ি করব, কিন্তু খিচুড়ি তো একদিন বানিয়েছি, আর আজকে হচ্ছে নিরামিষ। তো পরি আবার খিচুড়িটা না খেতে চায় না, ও একটু ভাত হলে ও খুব খুশি। তো দেখা যাক কি করা যায়, বেলাটা হোক আগে। আর এটা হচ্ছে পরির জন্য গরম জল বসিয়ে দিচ্ছি, ও স্নান করবে।
দেখো চা বানানো কমপ্লিট সকালবেলা। আমি তো খুব একটা চা খাইনি, মা এসছে, মার জন্য কালকেও খেলাম, আজকেও খাচ্ছি সকাল সকাল চা। আর মা দেখো সকালবেলা ওষুধ নিয়ে বসে পড়েছে। কিসের ওষুধ খাচ্ছ? গ্যাসের?
গ্যাসের আছে, সুগারের আছে।
হ্যাঁ, প্রেশার?
প্রেশারের ওষুধ রাত্রিবেলা খাই।
ও, মানে ওষুধের একদম বাক্স নিয়ে চলে এসেছে মেয়ের বাড়ি। ওই দেখো, যেখানে যা ছিল মোটামুটি নিয়ে চলে এসেছে।
গ্যাসের ওষুধ।
গ্যাস। দেখো পরির টিফিন বানিয়ে দিচ্ছি সকালবেলা। আর আজকে টিফিন হচ্ছে ম্যাগিটাকে চাউমিনের মতন বানিয়ে দিচ্ছি, ডিম দিয়ে, পেঁয়াজ কলি, গাজর, আলু দিয়ে। এখন শীতকাল, সবজিটা তো প্রত্যেকেরই খাওয়া ভালো। আর পরি কিন্তু সবজি খায়, ঠিক আছে। ওর মানে টিফিনটা বানিয়ে দিয়ে তারপরে আবার আমাদের টিফিনের জোগাড় হবে। আজকে ভাবছি সকালবেলা রুটি করবো, কারণ আজকে ভাত খাবো না, প্রতিদিনই ভাত খাওয়া হয়, ঠিক আছে। চলো। তো দেখো মা এদিকে রান্না করছে, আর এখন রান্না করছে সকালের টিফিন, কুমড়ো আলু ছক্কা, যেটা আমরা খাই না সেটাই করছে, মানে মাঝে মধ্যে খাওয়া হয় আর কি। তো যাই হোক, আর এদিকে রুটি হবে, এই যে আটা মেখে রেখে লেচি করে রেখেছে। স্নান টান করে নিয়েছি সকালবেলা। আজকে বৃহস্পতিবার, পুজো দিতে যাচ্ছি, যেহেতু শাশুড়ি মা বাড়িতে নেই, এই দায়িত্বটা কিন্তু মায়েরই থাকে, ঠিক আছে। মা বাড়ি না থাকলে দায়িত্বটা বেশি পড়ে আমার। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, সব থেকে বড় কাজ হচ্ছে স্নান করা, সেটাই কিন্তু সেরে নিয়েছি একদম তাড়াতাড়ি করে সকালবেলায়।
ওরে বাবারি, অনেকদিন পর কিন্তু আসলাম আমার জগন্নাথের কাছে। তাও লাইটটা একটু জ্বালিয়ে নিই। এই যে, এই হচ্ছে আমার জগন্নাথ, রাধা মাধব আছে, আমার সব ঠাকুরই আছে, কালী আছে, লক্ষ্মী আছে, সরস্বতী আছে। আর কয়েকদিন বাদেই সরস্বতী পুজো করব, কেননা গত বছরে না করা হয়নি, জানো তো, গত বছরে পরীর জন্মদিন ছিল তো, তো সেই কারণে আর করা হয়নি। এবছরে করবো। এবছরে জন্মদিন মানে বড় করে করা হয়েছিল এই কারণে, আর এবছরে তো জন্মদিন বড় করে করবো না, এই বছরে সরস্বতী পুজো করবো, ঠিক আছে? চলো বাসন কোসনগুলো মেজে নিই, অনেকটাই সময় লাগবে। তো দেখো আমার পুজো দেওয়া পুরো কমপ্লিট। আর আজকে বৃহস্পতিবার, একটু ফুল দিয়ে সাজিয়ে গুছিয়ে পুজো দিলাম। গুছিয়ে বলতে ফুলগুলো সুন্দর করে একটু সাজিয়ে দিলাম। আর মা এখন পুজো দেয়, পুরো শীতকাল আমি সময় পাই না। আজকে মা বাড়ি নেই বলেই আজকে আমি পুজো দিলাম। যাই দেখি নিচের দিকে যাই, আবার রান্না বাড়া আছে, রুটি আর তরকারি তো মা করছে, পুজো দেওয়া আমার হয়ে গিয়েছে। দেখি আবার দুপুরে রান্না আছে, আবার দোকানে যেতে হবে। ঠিক আছে চলো। এইমাত্র রুটি আর তরকারি খেয়ে উঠলাম, আর এখন যাব ব্যবসার কাজ করতে। ভাত হয়ে গেছে, উপর দিয়ে দিয়েছি। আর মা দেখো রান্না করছে। এই যে প্রত্যেক মারা যদি মেয়ের বাড়ি এসে থাকতো না, তাহলে মেয়েরা একদম বিন্দাস থাকতো, হাত পা ছেড়ে দিয়ে একদম শুয়ে বসে থাকতো। কিন্তু সেটা তো হওয়ার না। মা দেখো দুদিনের জন্য এসছে, মেয়ের বাড়ি এসেও কাজ করছে। বাড়িতে তো কাজ করে সারাদিন, মেয়ের বাড়ি এসে যে একটু রেস্ট নেবে সেটুকু বলো কপালে মারও নেই, আর আমারও নেই যে মার কাজ করতে দেবো না। কি করবো বলো, কিছু করার নেই। তো যাই হোক, এটাই হচ্ছে মেয়ে ছেলের কপাল, যেখানেই যাক না কেন হাত নেড়ে খেতে হয়, এটা সবাই জানে। কিন্তু ভেবেছিলাম মা দিয়ে রান্না করাবো না, তো এক হাতে তো আমি প্রত্যেকদিন রান্না করি আর খাই, তো ভাবছি মা এসে দেখলে মার হাতে একটু রান্না খাই। বাপের বাড়ি তো খুব একটা যাওয়া হয় না যে বাপের বাড়ি গিয়ে থাকবো খাবো, তো এটাই মা রান্না করছে আমরা খাই, ঠিক আছে, এটাই একটা আনন্দ, তাই না? তো চলো মা রান্না বান্না করুক, আর আমি ওদিকে এখন স্যালাড কাটতে বসবো। চান ধান তো হয়ে গিয়েছে, খাওয়াও হয়ে গিয়েছে, সকালবেলা রুটি তরকারি খেয়েছি। আর দুপুরবেলা আজকে যেহেতু নিরামিষ, ফুলকপি আলু দম করছে আর চাটনি করছে। মা আমটা নিয়ে এসেছিল, এই যে এটা হচ্ছে মার গাছের আম, ঠিক আছে, মা নিয়ে এসছে, 12 মাসি মিশালি না কি বলে জানি না, তো সেই আমের চাটনি হবে। আর বেতো শাক রয়েছে, বড় যা দিয়েছে, বেতো শাক আলু সিদ্ধ আর কি মাখা হবে। এই হচ্ছে দুপুরের মেনু, ঠিক আছে? তো চলো ওদিকে কাজ বাজ সারি, মা এদিকে রান্না করুক, আমি ওদিকে আমার মতন কাজ করি। তবু দেখো আমাদের কাজকর্ম পুরো কমপ্লিট হয়ে গিয়েছে, ব্যবসার এই যে গুচি টুচি বেরিয়ে মানে বেঁধে কমপ্লিট হয়ে গেছে। এখন বেরোবো আর দেখছি জানো তো বৃষ্টি এসছে, মানে বর্ষার বৃষ্টি একরকম আর শীতের বৃষ্টি বুঝতে পারছো কি অবস্থা। মানে দোকানে তো যেতেই হবে, মালপত্র করা হয়ে গিয়েছে, দুদিন তিন দিন দোকান দেয়নি, সেই দুদিন তিন দিন বৃষ্টি হয় তার বেলায় হয়নি। ভগবান দেখো এমনই মানে বিচার করে, সেটা সবই তার ইচ্ছা। যাই হোক, হয়তো ওনার বিচার এটাই ঠিক।
ওই দুদিন যদি বৃষ্টি হতো ভালো হতো, দোকান দেয়নি, আর আজকে দোকান দিয়েছে, আজকে বৃষ্টি এসছে। বেরোবো, সমস্ত কিছু ব্যাগপত্র গোছানো কমপ্লিট হয়ে গেছে। এবারে শাড়িটা পরবো, পরে বেরোবো। খাওয়া দাওয়া করিনি, ইচ্ছা করছে না। এই সকালবেলা খেয়েছি, তখন কটা বাজে? তখন প্রায় 12টা বাজে সকালের খাবার, আর এখন তো 2টো বাজে। দেখা যাক, অল্প করে দুটো খাওয়া দাওয়া করেই বেরোবো। চলো।
আজ দোকানে এসছি পুরো ভিজতে ভিজতে, জানো তো, যখন এসছি পুরো বৃষ্টি। আর দেখো আমাদের দোকানের সামনে কি অবস্থা, রাস্তা পুরো কাদা। এখনও পর্যন্ত বৃষ্টি হচ্ছে, একদম খরিদ্দারপত্র তেমন একটা ওঠেনি। কিন্তু কি করব বলো, দোকানের তো মালপত্র আমাদের করাই হয়ে গেছে সকালবেলা, আর তো উপায় নেই, মানে ফেলে দেওয়া ছাড়া কোনো উপায় নেই। আমাদের এমনই একটা ব্যবসা জানো তো, একবার মাল করা হয়ে গেলে বিক্রি না হলে সে মাল সব নষ্ট হয়ে যায়।
তো দেখো বন্ধুরা, ওই যে আমাদের দোকান বন্ধ করছে তোমাদের দাদা ভাই। আর আজকে বাজারটা একটু খারাপ গিয়েছে, কেননা সকাল থেকে তো বর্ষা বৃষ্টি হচ্ছে, বুঝতেই পারছো। আর বৃষ্টি মাথায় তবু দোকানে আসতে হয়েছে। আজকে বাজারটা একটু খারাপ গিয়েছে, বাদলা বর্ষা, মানে দোকান থেকে যখন বেরিয়েছি না তখন খুব বৃষ্টি হচ্ছিল, ভিজে ভিজে এসেছি। কি করব বলো, আসতে তো হবেই, কেননা এইভাবেই মানে আমাদের আর কি পেটটা চলে। তোমরা তো জানো কম বেশি যে আমাদের একটা চপের দোকান, মানে কি বলবো, তোমাদের সাথে যে কথা বলবো সেটুকুও শান্তি নেই। দেখো একটা ইঞ্জিন ভ্যান যাচ্ছে, এত জোরে আওয়াজ হচ্ছে, কি বলবো। তো যাই হোক, আজকের দিনটা একটু একটু বাজারটা খারাপ গিয়েছে। প্রতিদিন তো আর মানুষের সমান দিন যায় না, সেটাও আমি জানি, এটা আর বলার কিছু নেই। আজকের দিনটা একটু খারাপ গিয়েছে, নিশ্চয়ই কালকের দিনটা ভালো আসবে। প্রত্যেক দিন তো আর এমন হবে না, তাই না? ওই যে তোমাদের দাদা সাইকেল দেখো পুরো রেডি করে নিয়েছে, আর আমার সাইকেলে এই যে এখন যাব বাড়িতে। আর আজকে তাড়াতাড়ি হয়ে গিয়েছে কেন, মার্কেটের লোক ওঠেনি, একদম পুরো ফাঁকা, মানে সবাই চলে যাচ্ছে বাড়িতে, কে খাবে চপ বলো? তো ওই কারণে আমরাও গুছিয়ে গেছি চলে যাচ্ছি। তো চলো বাড়ি গিয়ে আবার কথা হবে, ঠিক আছে? দোকান থেকে বাড়ি এসেছি, এসে খাওয়া দাওয়া সেরেছি, একদম খেয়ে গল্প করছিলাম, কেননা সারাদিন তো কাজ নিয়ে ব্যস্ত থাকি, মার সঙ্গে খুব একটা গল্প করা হয় না। আর আজকে তাড়াতাড়ি চলে এসেছি, যেহেতু আজকে মার্কেটটা একদম ফাঁকা হয়ে গিয়েছিল, বৃষ্টি হয়েছে সকাল থেকে, সকাল থেকে বলতে দুপুরের থেকে। তো যাই হোক, পরি আর পরির দিদা মানে আমার মা দুজনে শুয়েছে খাটে, আর আমরা হচ্ছে এই যে শুয়েছি, মানে শোবো আর কি, বিছনা করে নিয়েছি। যেহেতু আমাদের একটাই ঘর, তোমাদের তো সবসময় বলি, আর নতুন করে বলার কিছু নেই। মানে একটা ঘরের মধ্যে যে যেখানে আসুক না কেন গুজরে মুজরে আমরা সবাই শুই, যত অনুষ্ঠান হোক যাই হোক আমরা এই ঘরের মধ্যেই থাকি, এটাই হচ্ছে ব্যাপার। আর পরির একটু অসুবিধা হচ্ছে, কেননা ও তো পাপার কাছে ঘুমোয় একদম ছোটোর থেকে, তো আজ এই দুদিন হচ্ছে ও দিদুনের সঙ্গে ঘুমাচ্ছে, ঠিক আছে? তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন কি তোমাদের সারাদিনের ভিডিওটা লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে পাশে থেকো, লাইক দিও। আজকের মতন সবাইকে গুড নাইট, টাটা।
টাটা।